আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজ আমি মায়ের দোয়া ফার্নিচার পক্ষ থেকে চমৎকার একটি কফি টেবিল নিয়ে আসলাম সেগুন কাঠের। কফি টেবিলটির প্রাইস এবং অলরেডি যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলের ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি subscribe করে সাথেই থাকুন। দেখুন, সেগুন কাঠের কফি টেবিল দেখতে খুবই সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর ডিজাইন এবং অনেক হেভি। আমি কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। দেখুন ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর গোল্ডেন করা ডিজাইন কাঠের উপরে, এবং গ্লাসটাও কিন্তু অনেক মোটা, এইট মিলি গ্লাস, সহজে ভাঙবে না। এবং ম্যাগনেট আছে চারপাশে চারটা, গ্লাসটা টেনে ধরবে। এটা অনেক হেভি। অনেক বাসায় বাচ্চারা আছে উঠে বসে, এটাতে উঠে লাফাইলেও ভাঙবে না গ্লাস, নো রিস্ক, কোনো রিস্ক নেই। আপনারা টেবিলটা নিতে পারেন। আমি মোড়াটা একটু বের করে দেখাচ্ছি। দেখুন, ভেলভেট কাপড়, ভেলভেট কাপড় প্লাস নিচে ঝর্ণা কাপড় আছে। কাপড়টা খুবই ভালো, ভোস কাটবে না, নিতে পারেন। খুবই দামি কাপড়। কিছু কিছু কাপড় আছে ভোসকা উঠবে, এটা ওঠে না, ভোসকা উঠবে না এটা। এবং দেখুন নিচে চাকাও লাগানো আছে, মোড়াটির নিচে চাকা লাগানো আছে। খুব ইজিভাবে ঠেলে ইউজ করতে পারবেন, এটা উস্কানো লাগবে না। দেখুন আমি একটু দেখাচ্ছি আপনাদের চাকাগুলো, দেখুন খুবই সুন্দর। উপরে সেগুন কাঠ এবং ভিতরে কেরোসিন কাঠ, অনেক হেভি হবে। এবং এটার নিচে আছে পায়া আছে, নিচে প্লাস্টিকের পায়া, যাতে পানি জমে থাকলেও নষ্ট না হয়, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। দেখুন তো প্রিয় দর্শক, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই মায়ের দোয়া ফার্নিচার থেকে আপনারা এই কফি টেবিলটি নিতে পারেন। এবং আরও ডিজাইন এবং কালার আছে, আপনারা দেখতে চাইলে দেখতে পারেন WhatsApp নাম্বারে। কফি টেবিলটির প্রাইস মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকায় আপনারা এত সুন্দর একটি কফি টেবিল পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে, তাও আবার সেগুন কাঠের, গ্যারান্টি আছে তিরিশ বছর। মূলত সেগুন কাঠ তো কখনো ঘুণে ধরে না, তবুও একটা উল্লেখ থাকে তিরিশ বছর গ্যারান্টি দিয়ে দেবে তারা, ঘুণে ধরবে না।
তো প্রিয় দর্শক, যদি কফি টেবিলগুলো নিতে চান, ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট মায়ের দোয়া furniture. Mobile number zero one six double one four five seven three five six. এটা এমো নাম্বার এবং WhatsApp নাম্বার। যদিও কোনো কারণবশত মায়ের দোয়া ফার্নিচার না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কফি টেবিলটি নিতে পারবেন যে কোনো জেলায়। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আর ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি subscribe করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে সবার আগে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, আমি আবার বলি, যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।